নমস্কার বন্ধুরা, তো আগের দিন তো দিদির হাতে দেশি মুরগি রান্না খেয়েছি, তো সেটা তো দারুণ হয়েছিল। তো আজকে রাত হয়ে গেছে, বাবু বাজার থেকে খাসির মাংস নিয়ে এসছে। তো আমি চাই সেটা দিদি রান্না করুক। তো দিদি এখন ঘরে ঘুমোচ্ছে, ওকে গিয়ে রিকোয়েস্ট করব যে মাংসটা যাতে ও রান্না করে। তো যাচ্ছি ঘরে, গিয়ে ওকে দেখি মানে পটাই আর কি, যে রান্নাটা করে কিনা। চলুন। তো চলে এসছি, ও ঘুমাচ্ছে এখন, ওর শরীরটা খারাপ, আমরা ওকে দিয়ে কোনো কাজ করাচ্ছি না, কিন্তু তবুও আবদারটা মেটাতে তো হবে, ওর হাতে ভালো যেহেতু রান্না হয় তাই ওকে ডাকতে এসছি। এই দিদি, দিদি, এই দিদি শোন না, এই দিদি একটা আবদার করতে এসছি, রাখবি?
হুম হুম ও হুম
দেখি একটু মুখটা।
কি
শোন না, আগের দিন তো দেশি মুরগি রান্না করে খাওয়ালি, আজকে বাবু খাসির মাংস নিয়ে এসছে, একটু রান্না করে খাওয়াবি উনুনে?
হুম বল। হুম
প্লিজ প্লিজ রাগ করিস না, দেখ আর দুদিন পর তো এখান থেকে চলেই যাবো গ্রামের বাড়ি থেকে, আবার যে যার জায়গায়। চল চল না, আমরা সবকিছু হেল্প করবো, তুই শুধু একটু রান্না করে দিবি।
হুম না, মাকে বল।
প্লিজ দিদি চল না। মানছে না, মা তো পারে, কিন্তু তুই চল না, তোর হাতে ভালো হয়। ও চল না দিদি প্লিজ, শোনা আমার, চল।
না,
আ বাবা আমার চল প্লিজ প্লিজ চল। আচ্ছা আমি কোমর টিপে দেবো রাত্রেবেলা, চল
উনি এরকম করতে নেই বল, তুই তো সব জানিস।
চল না একটুখানি। আর শোনা দিদি, কুচু দিদি, পুচু দিদি, শুন্টু দিদি, চল না প্লিজ প্লিজ, দেখ হাত পা টিপে দিচ্ছি, চল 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 চল।
না এরকম করে বলিস না, তোরা জানিস এরকম করে বললে আমার খারাপ লাগে।
ওরম করছিস, একটু চল না, এরম করছিস কেন?
ধ্যাৎ,
আ চল চল প্লিজ প্লিজ, আ প্লিজ চল, দেখ কোমর টিপে দিচ্ছি, চল চল না।
না, মাকে বল না,
আর সন্টু, মারও তো কষ্ট হচ্ছে বল, তুই চল প্লিজ চল, দেখ হাত পা টিপে দিচ্ছি তো, চল।
তুই এরকম করছিস কেন?
আমরা সব রেডি করে দেবো, মা আমি রেডি করে দেবো, তুই শুধু উনানের পাশে বসে বসে রান্না করবি। আগের দিন মুরগিটা ভালো হয়েছিল তাই চল একটু।
আমার ভালো না করে কালো করলেই হতো, তাহলে আর বলতো।
আরে টেস্টি হয়েছিল বলেই তো বলছি, চল না।
বেশ ঠিক আছে, করে দেবো, হয়েছে।
সত্যি?
হুম।
ওই শোনটা দি কত ভালো ওই সোনু আমার।
না থাক থাক, অত আর বলতে হবে না। না হয়েছে, বললাম তো করে দেবো, তোর সব গোছ গাছ করার পর।
চল চল চল। আরে রেডি হয়ে গেছে, গোছ গাছ হয়ে গেছে।
আর একটু একটু ঘুমিয়ে নি দশ মিনিট, তারপরে দেবো।
তা দশ মিনিট তো ঠিক আছে, দশ মিনিট পর আবার ডাকতে আসবো।
হুম
নে রেস্ট নে তাহলে।
হুম
অবশেষে দিদিকে রাজি করাতে পেরেছি, দশ মিনিট পর যাবে বলেছে, তো দেখা যাক। নে দশ মিনিট রেস্ট নিয়ে নে, ঠিক আছে?
হুম।
আসছি, দশ মিনিট পর ডাকতে আসবো কিন্তু। অম করো না বললাম তো। চলো টাটা।
তো এখন এই যে আজকে আমাদের একটা ছোটখাটো পিকনিক টাইপের হচ্ছে, আমাদের গেস্ট আমি ওর পিসি হই, পিসি বলবি আমায়?
বাইকও নিয়ে বেশি বেশি বেশি।
হ্যাঁ পিসি পিসি। তো এখন হচ্ছে মাটন রান্না করবো, আলু ধুচ্ছে ও, ওকে এসেও বসতে দিইনি, ওকে দিয়েও কাজ করিয়ে নিচ্ছি। ও আলু ধুচ্ছে, মা ওখানে ভাত রান্না করছে।
না না, এই এতটা আলু ধুই।
আলু দেওয়া হয়েছে?
এই যে দেখো, দিয়ে দেবো এখন।
দাও তাহলে আমায়, আমি দিচ্ছি একটা একটা করে।
নাও।
তো আলুগুলো আগে ভেজে নিই, আগের দিন যেমন রান্না করেছিলাম ঠিক সেইভাবেই সেই প্রসেসেই করবো। আমার বোনু তো আমার রান্না কি আমার ভালো বলবে না, মা ধোঁয়া দিচ্ছ, আমার রান্না বলবে না ভালো, বলবে কি মাটির উনুনের রান্না ভালো। আজকে কি করে দেখি।
না বাবা।
এ ভাই ধোঁয়া লেগেছে রে।
ও বাবু বাটো ফিরে এসছি।
দিচ্ছি, আগের দিনের মাংসের মতোই করবো।
বাটা যাবে না, হাতটা শিলটা ধরে রাখতে হচ্ছে না।
এরপর মাটনটাকে একটু কষিয়ে নেব,
আবার শিলটা হচ্ছে কি ইয়ে কি বলে মাঝখানটা গর্ত মতো দিয়ে হচ্ছে অসুবিধা
তারপর আবার মশলা কষাবো। তো এই যে এবার কড়াই মাটন দিয়ে দিচ্ছি, মাটনটাকে একটু কষিয়ে নেবো ফার্স্টে।
আর সব থেকে বড় কথা এই শিলে বাটা জিনিসের টেস্ট আলাদা।
মাটনটাকে ভালো করে কষিয়ে নেব লবণ আর হলুদ আর লঙ্কা দিয়ে, তারপর মশলাগুলো ভালো করে কষাবো।
এবার তোকে একটু হেল্প করতে এলাম, অনেকক্ষণ বসে বসে করছিস,
হ্যাঁ কোমরটা ব্যথা করছে,
তুই জাল দিয়ে দিই। হ্যাঁ ওটা তো করতে পারবো না, আরেকটা দিই, কারণ ওইটা ছোট হয়ে গেছে।
অল্প করে। তো এটা মোটামুটি কষানো হয়ে গেছে। আজকে আর গন্ধ পাচ্ছিস না?
পাচ্ছি কিন্তু কিছু বলছি না, তোকে এমনি ঘুম থেকে ডেকে ডেকে টেনে নিয়ে এলাম।
হুম, তো বেশ ভালো করে এটা কষিয়েছি, লাল লাল হয়েছে বেশ কালারটাও আজকে কতটা আসছে জানি না।
রাত্রে তো হয়তো একটু অন্ধকারে এরকম লাগছে, আলো কম।
হুম, নে তোর তো আবার একটু রান্না হয়ে যাওয়ার পরে বলবি যে দিদি মাটির উনুনে রান্না করেছিস বলে ভালো হয়েছে।
আরে কথাটা আমি ওটা বলতে চাইনি,
না তুই তো এটাই বলবি দিদি মাটির উনুনে তো টেস্ট।
ওই হলো মাটির ওটা টেস্ট তো হয়ই, সাথে তুই রান্না করছিস মানে ডাবল জিনিস একসাথে।
হুম, ডাবল জিনিস একসাথে। চলো এটা কষিয়ে নি, তারপরে আজকে খেয়ে বলবি। আজকে কি কষা খাবি?
আজকে না একেবারে জল দিয়ে দে।
সেদ্ধ হোক ভালো করে না।
হ্যাঁ ভালো করে সেদ্ধ হোক, কারণ এটা সেদ্ধ হতে সময় লাগে তো, সেদ্ধ হয়ে যায়।
হুম,
জালকে একটু কমাবো নাকি?
না না ঠিক আছে, অসুবিধা নেই।
কিরে দিদি কত দূর হলো?
এই তো হয়ে গেছে প্রায়। বাবু এখন হেল্পিং, তুই তো উঠে চলে গেলি।
বাহ, হ্যাঁ বাবু করছে তো তোকে হেল্প।
হুম, এই তো আরেকটু ঝোলটা কমে যাক, মানে ফুটছে, হয়ে গেছে প্রায়, ভালো সেদ্ধও হয়ে গেছে।
কালারটা তো দারুণ এসছে দেখছি।
হুম,
বাহ নে
একটু পরে খেতে দেবো।
ঠিক আছে, ঘরে যাচ্ছি।
হ্যাঁ যাও, ঠান্ডায় থাকতে হবে না, খুব ঠান্ডা পড়েছে। চাঁদটা হেভি লাগছে উপরে, চাঁদের আলোয় রান্না হচ্ছে, পিকনিক হচ্ছে আজকে অ্যাকচুয়ালি, ছোটখাটো মনে হচ্ছে পিকনিক পিকনিক ব্যাপার। এখন বুনুর পাতে চলে যাচ্ছে মাটনের ঝোল।
গরম গরম।
খাও, নরম নরম মাংসটা।
বাস বাস আগে খেয়ে দেখি।
হ্যাঁ আগে খা, তারপর আমি দিচ্ছি।
বেগুন ভাজা খেলি না বল, মাটন খাবি বলে?
না। হুম হুম ঝোলটা তো টেস্টি হয়েছে।
মাটনটা কেমন
দাঁড়া, গরম। হুম, ভালো সেদ্ধ হয়েছে,
হয়েছে? সফট হয়েছে?
ভালো লাগছে। হুম,
হাত দিয়ে ভাঙা যাচ্ছে দেখ।
হ্যাঁ রে, এই দেখ গরম বলে তো একটু অসুবিধা হচ্ছে। এই দেখ
হুম ঠিক আছে, খাও।
মাটনটা সত্যি খুব ভালো হয়েছে, সেদ্ধ হয়েছে খুব সুন্দর, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। Thank you, thank you.
সেদিনের মতো। Thank you, thank you,
গরম করছিস কেন?
welcome welcome.
রেগে আছে, রেগে আছে তাই।
না না রেগে নেই একদম, তুই খেতে চেয়েছিস, আমার অত রাগ নেই, তুই জানিস।
রেগে নেই তো?
কিন্তু আমার তখন ঘুমোচ্ছিলাম, আমার তখন একটু অসুবিধা লাগছিল।
যাক ঠিক আছে, যাই হোক ঘুম থেকে তুলে দারুণ রান্না করেছে। ব্যাস আমি খেয়ে নিই এখন, পরে কথা হবে।
খাও।
Bye bye. আমি তো খেয়ে বললাম ভালো লেগেছে, এবার বাকিদের কাছ থেকে শোনা যাক কেমন লেগেছে। কেমন লেগেছে বলো
খুব সুন্দর হয়েছে আর রান্নাটা অন্যরকম লেগেছে অন্য সবার থেকে।
বাবু, তোমার কেমন লেগেছে?
হুম, ফ্যান্টাস্টিক, নিঃসন্দেহে।
ও ওকে।
আমি বহুদিন পরে খাচ্ছি ভালো। তো মা এরকম করতেও পারতো না।